মাত্র তিনটি খাবার একজন মেয়ের চেহারা ও যৌবন বৃদ্ধি করতে একটু দ্রুত কাজ করবে, একই সাথে শরীরে রক্ত স্বল্পতা থাকলে দূর হবে, চুল পড়ার সমস্যা থাকলে দূর হবে, একই সাথে ত্বক টান টান রাখতে সহযোগিতা করবে। শরীরে সাধারণ দুর্বলতা এবং বিশেষ দুর্বলতা দূর করতে তিনটি খাবার একজন মেয়ের জন্য দুর্দান্ত ফলাফল দিবে। আমি প্রথমেই খেজুর খেতে বলবো। প্রতিদিন দুই থেকে চারটি খেজুর একজন মেয়ে নিয়মিত এক টানা দুই থেকে তিন মাস খেতে পারলে তার ক্যালসিয়ামের অভাব দূর সহ রক্ত স্বল্পতা দূর সহ সাধারণ এবং বিশেষ দুর্বলতা দূর করতে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে ভালো কাজ করবে। দুই নম্বরে আমি প্রতিদিন একটি বা দুইটি কলা খেতে বলবো। কলায় পটাশিয়াম থেকে শুরু করে অসংখ্য পুষ্টি উপাদান বিদ্যমান থাকার কারণেই কলা একজন ছেলে বা মেয়ে উভয়েরই শরীরের শক্তি বৃদ্ধি সহ ত্বককে টান টান রাখতে সহযোগিতা করে। তিন নম্বরে আমি নিয়মিত দুই থেকে চারটি আমলকি খেতে বলবো। যখন আপনি আমলকি ম্যানেজ করতে পারবেন, দুই থেকে চারটি আমলকি খাবেন, চুল পড়া রোদ সহ মুখের রুচি ভালো রাখতে, পাশাপাশি একই সাথে চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি সহ যৌবনকে ভালো রাখতে দুর্দান্ত ফলাফল দেবে। এই তিনটি খাবার ছেলে মেয়ে সকলেই খাওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।